ননদের ছেলের জন্য। আর এটা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। এখন সকাল ওই 9:25-এর মতো হবে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে অনেক দিনের পরে তোমাদের সাথে দৈনন্দিনে সংসারের কাজকর্ম নিয়ে ব্লগ শেয়ার করছি। আর অনেক দিনের পরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পেরেছি, আমার কিন্তু ভীষণ আনন্দ লাগছে। সত্যি এই কদিনে আমি কিন্তু তোমাদেরকে ভীষণ ভীষণ মিস করেছি, আর তোমাদের কমেন্টটাকেও খুব মিস করেছি, সত্যি কথা বলছি। তো যাই হোক, আজকে থেকে আবার হয়তো প্রত্যেকদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে, স্নান টান সেরে, মাথা আঁচড়ে, সিঁদুর আরও পরে গাছে ফুল তুলে পুজো করতে এলাম। আর দেখো এক ডালা আজকে ফুল পেড়েছি, কত ফুল হয়েছিল আজকে জবা গাছটিতে। সত্যি দেখে এত আনন্দ লাগছিল যখন পারছিলাম না, আমি বলে বোঝাতে পারবো না। সত্যি এই একটা জিনিস, মানে নিজেদের গাছে ফুল তুলে পুজো করার আনন্দটা মানে জাস্ট আলাদা, তাই না বলো? আর কি ভালো লাগছিল যখন এক ডালা ফুল হয়েছে। চলো পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আজকে সিংহাসনটাকে পুরো ফুলে ফুলে ভরিয়ে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে সিংহাসনটা, তাই না বলো? ওপরে তুলসীতলায় ধূপ আরও দিয়ে নিচে নেমে এসে এখন আমি বিছানাপত্রটা গুছিয়ে নেব। মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। আজকে না মেয়েকে স্কুলে পাঠাইনি, কারণ আমার শরীরটা খারাপ, আমার পেটটা না খারাপ একটু, সেই জন্য আর মেয়েকে স্কুলে পাঠাতে পারিনি। কারণ মেয়েকে স্কুলে পাঠালে আমাকে তো আনতে যেতে হবে, তো সেই আনতে যাওয়ার অবস্থার মধ্যে নেই আমি, তাই পাঠাতে পারলাম না। আর এদিকে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে দেবো আজকে। বেশ কয়েকদিন হলো, মানে যেদিন এসেছিলাম সেদিন পাতিয়েছিলাম, তো ভাবলাম আজকে তুলেই দিই। তো বিছানা চাদরটা তুলে আমি একটা বিছানা চাদর পাতিয়ে নিচ্ছি।
আজকে অনেক দিন পরেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করলাম। বেশ হয়তো হয়ে গেছে 15-16 দিন মতো হবে, মানে গোয়া যাওয়ার আগে ব্লগ শেয়ার করেছিলাম। আজ আমি চলে এসেছি গোয়া থেকে, বেশ কয়েকদিন হয়ে গেল, তবুও কোনো ভিডিও শ্যুট করতে ইচ্ছেই হচ্ছিল না, এমনকি সংসারে কাজ করতেও আমার কোনো ইচ্ছে করছিল না, মনই বসছে না কাজে, মনে হচ্ছে এখনও আমি গোয়াতেই আছি। আরও যদি 3-4 দিন এক্সট্রা থাকতে পারতাম তাহলে গিয়ে আমার মনটা শান্তি পেত আর কি। আর এই যে দেখো ইউনিকর্নটা আমার হাতে দেখতে পাচ্ছ না, এটা গোয়া থেকে এনেছি। এটার দাম কত হতে পারে বলো তো, তোমরা এটা আইডিয়া করো তো। কি বলবো, এটার দাম হলো 200 টাকা। আর মেয়ে নেবে বলেছে বলে ওর বাবাই এনেছে। এত গায়ে লাগছিল না টাকাটা দিতে, আর কি বলবো। ওর বাবাইকে বারণ করলাম যে আনো না, যেটার দাম 20-30 টাকা হয়তো 50 টাকা হবে খুব জোর, সেটা 200 টাকা দিয়ে কিনেছি, প্রচণ্ড গায়ে লাগছিলো। আর মেয়ে নেবে বলেছে মানে ওর বাবাই তো কিনে দেবে। তো এই নিয়ে আমাদের দুজনের মধ্যে একটু ঝগড়াও হয়ে গেল। সত্যি এইটুকু জিনিস 200 টাকা দিয়ে কিনতে গায়ে লাগে না বলো? ওখানে প্রচুর দাম গো, প্রচুর দাম জিনিসপত্রে। তো যাই হোক, যেটা বলছিলাম কথা, তো এখনও মনে হচ্ছে আমি গোয়াতেই আছি, আর ভালো লাগছে না। আসলে যে কোনো জায়গা না ঘুরে আসার পর না আমার সংসারের কাজে অতটা মন বসে না, কিছুদিন মাথার মধ্যে ওই জায়গার জিনিসপত্রগুলো চলে, তারপরে আস্তে আস্তে গিয়ে আবার সংসারের কাজে মন বসে। তো যাই হোক, আমার গোয়ার ট্রিপটা কিন্তু সত্যিই ভীষণ ভীষণ ভালো হয়েছে। আমার বোনের বর যে অ্যারেঞ্জমেন্টটা করেছে না, সব কিছু মানে খুব সুন্দর করেছে। আর ওর জন্য আমার অনেক টাকা বেঁচেও গেছে, মানে যেখানে হয়তো আমাদের ট্রাভেলিং নিয়ে 1 লাখের বেশি খরচা হতো, সে জায়গায় আমাদের 70-80 হাজারে হয়ে গেছে। আসলে আমাদের ট্রাভেলিং খরচাটা অনেকটা বেশি হয়ে গেছে। ফ্লাইটে এসেছি আর যাওয়ার সময়ও টু টায়ার গেছি, এই জন্য একটু বেশি খরচা হয়েছে, না হলে কিন্তু আরও খরচাটা কমে যেত। তো যাই হোক, এইটুকু বলবো, মানে ভীষণ ভালো ঘুরেছি আর আবারও যাওয়ার ইচ্ছে রয়েছে। সত্যি গোয়া জায়গাটা কিন্তু ভীষণ ভালো, মানে আনন্দ করার মতো জায়গা একটা বলতে পারো, আর কিছু বলার নেই। এতটা যে ভালো ঘুরবো বা জায়গাটা যে এতটা ভালো লাগবে সেটা আমার এক্সপেকটেশন ছিল না। আমরা সাধারণত ভাবি যে গোয়া মানে বিচ আর চার্চ, কিন্তু ওই বিচ তোমার দীঘা মন্দারমণির মতো বিচ নয়, ওই বিচের সৌন্দর্য আলাদা, পাহাড়ের মধ্যে সমুদ্র, মানে ওর মানে ভিউটাই আলাদা। জাস্ট সত্যি একবার হলেও গোয়া যাওয়া অবশ্যই দরকার, খুব ভালো জায়গা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেক কাজই হয়ে গেল। ঘর পরিষ্কার আরও করে নিয়ে সব মোছামুছি করে ঝাঁট দিয়ে এদিকে রান্না বান্নার দিকে চলে এলাম। বাজার থেকে আজকে দু রকমের মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ আর ভোলা মাছ। তো মাছগুলো ধুয়ে নিলাম, আর এই মাছের তেলটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে তেলটা ভেজে রেখে দেবো। আজকে আর তেলের চচ্চড়ি করব না, কালকে করব। আর একদিকে ঢেঁড়স আলুর তরকারি বসিয়ে দিলাম। এই মাছের তেলটা কিন্তু বেশ ভালো, একদমই পরিষ্কার ছিল, চর্বি শুধু ছিল। তো আমাদের বাড়িতে মাছের এই তেল কেউ খায় না, শুধু আমি আর যা খাই। তাই ভাবলাম আজকে করব না, কালকেই করব। আর এদিকে কি হয়েছে বলো তো, আমাদের ঘরে ফ্রিজটা খারাপ হয়ে গেছে, হঠাৎ করে আর ঠান্ডা হচ্ছে না। তো এখন মাছ আরও রাখা তো যাবে না, তাই অল্প অল্প করেই বাজার করতে হচ্ছে। তাই মাছের তেলটা ভেজে রেখে দিলাম, কালকে করব। আর কেন আজকে তো আমার পেটটা খারাপ, তাই আজকে আর খাবো না। তো মাছের তেল ঢ্যাঁড়সের তরকারি হয়ে গেছে, এখন শুধু মাছের ঝোলটা করে নেবো, দিলে রান্নাবান্না হয়ে যাবে। ওখান থেকে ঘুরে আসার পরে জানো তো মনটা এতটাই খারাপ ছিল, মানে এডিটিংই করতে ভালো লাগছে না, মানে গোয়ার যে ভিডিওগুলো এডিটিং করব সেটাও করতে ভালো লাগছিল না। কিছুদিন পরে মনটা একটু ঠিক হয়ে যাওয়ার পরে গিয়ে এডিটিংয়ে বসে গোয়ার ভিডিওগুলো আপলোড করেছি। ফ্রিজ না থাকলে সত্যি মানে একদমই চলছে না, ভীষণ অসুবিধা হচ্ছে। এই যে দুধ আরও সব ফ্রিজে রাখতাম, এখন কি করি দুধটাকে গরম করে রেখে দিতে হয়। মাছ তো এনে আমরা ফ্রিজে রেখে দিই 2-3 দিনের জন্য, সেটাও করতে পারছি না। প্রত্যেক দিন বাজার করতে যাওয়ারও খুব অসুবিধা হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই বলো বা ভাসুর বলো, এরা প্রত্যেক দিন বাজারে যেতে চায় না। তো আমাদের ভীষণই অসুবিধা হচ্ছে ফ্রিজটা নেই বলে। দেখা যাক, হয়তো নতুন ফ্রিজ নিতে হবে বা মেকানিককে ডেকে ফ্রিজটাকে সারাতে হবে। আসলে কী হয়েছে বলো তো, ফ্রিজটার বয়স অনেক বছরই হয়ে গেল, প্রায় না বললেও 22 বছর মতো ফ্রিজটার বয়স হয়ে গেছে। মাঝখানে একবার মানে এই 22 বছরে মাত্র দুবার তিনবার মতো খারাপ হয়েছে, না হলে ফ্রিজটা কিন্তু বেশ ভালো ছিল। হয়তো সারালে ঠিক হয়ে যাবে, বাট এই পুরোনো ফ্রিজটাকে আর রাখার ইচ্ছে নেই। বাট কী করা যায় দেখা যাক, আগে মেকানিককে ডেকে জিজ্ঞেস করি কত কী খরচা, তারপরে নাহলে ডিসাইড করব কী করা যাবে না যাবে। রান্নাবান্না সেরে এই কটা জামা কাপড় ছিল সেগুলো কেচে নিলাম। তার মধ্যেই দেখো এক পশলা বৃষ্টিও হয়ে গেল। একদিকে জানো তো খুব ভালো হয়েছে বৃষ্টিটা হয়ে, এক তো দুদিন ধরে মানে প্রচণ্ড রোদ আর গরম পড়েছিল, আর দুই হলো আমাদের এই গাছগুলোর অবস্থা না ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো। জল দেওয়া হচ্ছিলো তবুও যেন গাছগুলো যেন মনে হচ্ছিলো মরে যাচ্ছে মরে যাচ্ছে, মানে গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। এই যে বৃষ্টির জলটা পেলো, এবারে গাছগুলো সতেজ হয়ে যাবে, মানে তরতাজা হয়ে যাবে আর কি।
জামা কাপড়গুলো শুকিয়ে দিলাম, আর এই জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, সেগুলো তুলে এনেছিলাম সকালবেলা, কিন্তু আর গোছানো হয়নি, তাই এখন গুছিয়ে নিচ্ছি। আজকে এত শরীর খারাপের মধ্যেও আমি কিন্তু আমার সংসারের কাজকর্মগুলো খুব অল্প টাইমের মধ্যেই করে নিলাম। 2 ঘন্টা সময়ের মধ্যে সংসারে এত এত কাজ মানে গুছিয়ে নিলাম। সব কাজই বলতে পারো আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু এরপরে বাচ্চাদের স্নান করানো, খাওয়ানো, এইটুকুই কাজ, বাকি কাজ আমার সব কমপ্লিট। চলো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা সন্ধে আরও দিয়ে নেওয়ার পরে গেছিলাম দু জায়ে মিলে ফুচকা খেতে। আজকে বিকেল থেকে কি জানি কি হয়েছে, শুধু মনে হচ্ছে একটু টক টক খাবো, তো ওই কারণে দুজনে মিলে গেছিলাম। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বললো আজকে ওর অফিস থেকে ফিরতে অনেকটা লেট হবে। ভেবেছিলাম যে যাবো না, ওকে আনতে বলবো, ও নিয়ে চলে আসবে। তো ওর দেরি হবে বললো বলে আমি বললাম চল দু জায়ে মিলে যাই। তো দুজনে গিয়ে খেয়ে এলাম, বাচ্চাদেরকে বাড়িতে রেখে দিয়ে গেছিলাম, ওদের জন্য নিয়ে এসেছি, ওরা খাচ্ছে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে দেখাবো গোয়া থেকে কী কী নিয়ে এসেছি। বেশি কিছু শপিং করিনি, সত্যি কথা বলতে কি মানে ভীষণ দাম, প্রচুর দাম, প্রচুর দাম, তাই জন্য বেশি কিছু কিনিনি। তো যেটুকু কিনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে আমি দেখাই ছেলেটার জন্য কি নিয়েছি। ও এই দেখো, এই জামাটা নিয়েছি আর এই প্যান্ট, জামা প্যান্ট সেট এটা জন্য নিয়েছি। আর এটা নিয়েছি আমার দিদির ছেলের জন্য। ও ওই সব পরতে ভালোবাসে না, ও একটু প্লেন সিম্পল পরতে ভালোবাসে, তাই জন্য ওর জন্য দেখো সিম্পল একটা গেঞ্জি নিয়েছি। আর নিয়েছি এই যে আমার দিদির ছেলে, ওটা দিদির বড় ছেলের জন্য নিলাম, আর এটা দিদির ছোট ছেলের জন্য নিয়েছি। এই যে এই জামা প্যান্টের সেট, ঠিক আছে। এই জিনিসপত্রগুলো আমি ওখানে মাপসা মার্কেট থেকে নিয়েছি, ওখানে অনেকটাই সস্তা পাওয়া যায় আর কি। বাকি বিচের ধারে যে জামাগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম। মানে যদি মাপসা বাজার থেকে যদি একটা জামার মূল্য যদি 300 টাকা করে হয়, বিচের ধারে সেই জামাগুলো 700-800 টাকা করে। মানে আমরা এটা দেখেছি, মানে যে জামাগুলো আমরা মাপসা বাজার থেকে এনেছি ওটা সস্তার বাজার আর কি, মানে বড় মার্কেট আর কি। তো ওখান থেকে যে জামাগুলো নিয়ে এসেছি সেইগুলো আমরা বিচের ধারে যে দোকানগুলো বসে ওখানে জিজ্ঞেস করেছিলাম 750, 1200 এরকম বলছে। জামা প্যান্টের সেটগুলো বলছে 1200 টাকা, আর শুধু সিঙ্গেল জামা বলছিল 700 টাকা। তো সেজন্য আর বেশি কিছু আনিনি। তো আর এইটা নিয়েছি আমার ভাসুর ঠাকুরের জন্য, এই যে ভাসুর ঠাকুরের জন্য শুধু জামাই নিয়েছি, প্যান্ট নিইনি। এই জামাগুলো বিচের ধারে যে দোকানগুলো রয়েছে সেখান থেকে নিয়েছি। এটা একটু কস্টলি পড়েছে, মানে কিছুটা আমরা ওখান থেকে করেছি, কিছুটা বিচের ধারে দু একটা কিনেছি, বেশি কিনিনি অত দাম বলে। তো যাই হোক, এটা ভাসুরের জন্য নিয়েছি। আর এটা নিয়েছি ননদের ছেলের জন্য, মানে এই ভেবে নিয়েছি, এবার যার যেটা পছন্দ হবে সে সেটা নেবে। আর এটা নিয়েছি আমার জামাইবাবুর জন্য, শুধু জামাই নিয়ে এসেছি এই। আর একটা নিয়ে এসেছি আমার নন্দাইয়ের জন্য। তোমাদের দাদা ভাই আর আমার জন্য কিছুই আনিনি, কিছুই আনিনি, ঠিক আছে। মেয়ের জন্য একটা নিয়ে এসেছি, মেয়েটা খুঁজে পাচ্ছি না তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে দেখাবো। আর এটা নিয়ে এসেছি শ্বশুর মশাইয়ের জন্য। এই জামাটা সব থেকে বেশি দাম, আর জামাটা দেখতে কিন্তু ভীষণ ভালো দেখো, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, প্রচণ্ড স্মুথ জামাটা, খুব ভালো। এটা শ্বশুরবাবুর জন্য। তারপরে ননদের মেয়ের জন্য এই ব্যাগটা নিয়েছি, ঠিক আছে। তো এর মধ্যে বাকি থাকলো আমার ননদ আর যা, ওদের জন্য নিয়েছি এই দুটো হার নিয়েছি, এই যে দুটো হার, এটা জায়ের জন্য নিয়েছি আর এটা ননদের জন্য নিয়েছি। স্টোনের কালারটা কিন্তু বেশ সুন্দর দেখতে, ইয়াররিংসও রয়েছে। এটা এটা ননদের জন্য আর এটা জায়ের জন্য। এগুলো কিন্তু ভীষণ কস্টলি, তোমরা ভাবতে পারছো মানে এগুলো দাম কত হতে পারে? 450 টাকা বলেছিল, এটা 300 টাকা আর এটা 450 টাকা। মানে আমাদের এখানে হয়তো এটার দাম হয়তো 150-200 হবে কিনা সন্দেহ, ওখানে এতটাই দাম। বললাম না প্রচুর দাম, তাই জন্য আমি নিজের জন্য কিছু কিনিনি আর তোমাদের দাদাভাইও নিজের জন্য কিছু কেনেনি। এত দামতে কেনা ইম্পসিবল, কিন্তু আমরা কিনে না কিনি সবার জন্য তো কিনতেই হবে, যেহেতু ঘুরতে গেছি মানে সবার জন্য কিনতেই হবে, ওই জন্য সবার জন্য নিয়ে এসেছি, আমাদের জন্য আর কিছু কেনা হয়নি। তো এই কিনেছি, বেশি কিছু কিনিনি। আর টুকটাক ওখান থেকে কিন্তু প্রচুর জিনিস আমার বোনের বর দিয়ে পাঠিয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। ওরা অনেক জিনিস দিয়ে পাঠিয়েছে, তো আমরা কিনেছি মোটামুটি এইটুকু, মানে সামান্য কিছুই কিনেছি বলতে পারো। তো চলো এইগুলো তোমাদেরকে দেখানোর কথা ছিল, দেখিয়ে দিলাম। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর জিনিসগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।